হরে কৃষ্ণ। মহাভারতের সব থেকে করুণ চরিত্র কার ছিল এবং কেন? আমার মতে এটি ছিল মাতা কুন্তি। খুব অল্প বয়সেই তিনি তার স্বামীকে হারান, যার ফলে ধৃতরাষ্ট্র এবং তার পরিবারের পক্ষপাতিত্বের শিকার হন। তিনি তার ছেলেদের হত্যার সমস্ত প্রচেষ্টা প্রত্যক্ষ করেছিলেন, তবুও তাকে হস্তিনাপুরেই থাকতে হয়েছিল। হস্তিনাপুরে বিদুর ছাড়া তার আক্ষরিক অর্থেই আর কোনো সমর্থক ছিল না। তিনি একা পাঁচ পুত্রকে রক্ষা করার জন্য কৌরবরা তাকে তার পুত্রদের সাথে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করেছিল এবং এটিকে বিশ্বের কাছে একটি দুর্ঘটনা হিসাবে দেখানোর চেষ্টাও করা হয়েছিল। তাকে বনে এবং গ্রামের মানুষের আশ্রয়ে থাকতে হয়েছিল, কারণ তিনি জানতেন যে ব্যক্তিগত সামরিক সহায়তা ছাড়া তার জন্য কোনো নিরাপত্তা নেই। একাচক্র নগরী এবং পাঞ্চাল গ্রামের লোকেরা তার স্বামীর পরিবারের চেয়ে তার পরিবারকে বেশি যত্ন করত। ইন্দ্রপ্রস্থ প্রতিষ্ঠিত হওয়ার পর তার সুখী জীবনের একটি ছোট অংশ কেড়ে নেওয়া হয়েছিল। তাকে তার ছেলে এবং পুত্রবধূদের একই পরিবারের দ্বারা প্রতারিত এবং অপমানিত হওয়ার ভয়াবহ খবর শুনতে হয়েছিল। তিনি তাদের কষ্টার্জিত খ্যাতি এবং সম্মান লুণ্ঠনের পর নির্বাসনে যেতে দেখেছিলেন, তাদের কোনো দোষ ছাড়াই। আর ভাবুন তো, তাকে হস্তিনাপুরেই থাকতে হয়েছিল। তাকে এই সব লোকেদের আশ্রয়ে থাকতে হয়েছিল যারা তার পরিবারকে ছিন্ন ভিন্ন করেছিল। সেই সমস্ত কটূক্তির সাথে বেঁচে থাকতে হয়েছিল। পাণ্ডবদের পরিবারের সম্মান কেড়ে নেয়ার কথা শুনে তিনি মৃত্যু কামনা করেছিলেন। নির্বাসনে ত্রয়োদশ বছরে তার কোনো ধারণাই ছিল না যে তার ছেলেরা কোথায়, তাদের অবস্থান, তাদের কল্যাণ কিছুই ছিল না। হস্তিনাপুরে প্রতিদিন বসবাস করার সময় তার পরিবারের অপরাধীদের দেখার সময় আলোচনার আবেদন শুনতে হয়েছিল। এতে অবাক হওয়ার কিছু নেই যে তিনি সরাসরি শান্তি প্রত্যাখ্যান করেছিলেন। এত বছর পরেও তিনি ন্যায় বিচারের জন্য আকুল ছিলেন। পরিস্থিতি এবং পরিস্থিতি না দেখেই লোকেরা কর্ণকে পরিত্যাগ করার জন্য তাকে দোষারোপ করতে থাকে।
বাস্তবে ব্যাসের কুন্তী এখনও পর্যন্ত রচিত সবচেয়ে শক্তিশালী এবং শক্তিশালী চরিত্র মধ্যে একটি। শুভ কৃষ্ণমস্তু। হরে কৃষ্ণ।